নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে সোমবার, সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। তো এখন ঘড়িতে বাজে নটা। তো এখন মেয়ের জন্য মেয়ের লাঞ্চের রান্নাটা করে নিচ্ছি। তো আজকে ওকে খেতে দেবো মাছের ঝোল। মাছটা ভেজে নিচ্ছি ঠিকই, কিন্তু এটা ওকে মানে এতটা তো দেওয়া যায় না, এর থেকে দু পিস ওকে রান্না করে দেবো। তো সেজন্য সবকটা মাছ ভাজা করে নিচ্ছি এই আর কি। তো তেল দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি ভালো করে। আসলে জ্যান্ত মাছ তো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য সাবধানে মাছগুলো ভেজে নিয়েছি। তো ওই কড়াইতেই অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি। তো সেই জিরের মধ্যেই কুচিয়ে রেখেছি পেঁয়াজ, আলু, একটু আদা রসুন গ্রেট করে রেখেছি। তো সেই পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে এই মাছটা কখনো এর আগে ওকে দেয়া হয়নি, আর ওকে শিং মাছটাই বেশি খাওয়াই, তো ওটা খেতেও বেশি পছন্দ করে। আর এই মাছটা কখনো দিইনি, তো আজকেই প্রথম দিচ্ছি। শুনেছি বাচ্চাদের জন্য নদীর মাছ বা সমুদ্রের মাছ খুব একটা দেওয়া উচিত না, ওদের মিষ্টি জলের মাছ, এই জ্যান্ত মাছ আর কি, এগুলো দেওয়াই খুব ভালো। তো মাছ দিলে আমি চেষ্টা করি বেশি শিং মাছটা দেওয়ার। তো এই মাছটা আজকে অনেকটা টাটকা ছিল, সেজন্য বাবা নিয়ে এসছে, তো আজকে ওটাই ওর জন্য করে দেবো। আসলে আমার মেয়ে মাছ দেখলে খুব খুশি হয়, ওই যে মাছগুলো একটু নড়াচড়া করে না, ওই দেখলে ও খুব খুশি হয়। তো আগের দিন শিঙি মাছ দেখে ওরকম খুব আনন্দ পাচ্ছিল। তো দেখো গল্প করতে করতে রান্নাটাই হয়ে গেল। তো জল দিয়ে একটু ওই একটা ছোটো মাছ আমি দু পিস করে কেটে রেখেছি, ওটাই ওকে পুরোটা দিয়েছি। এই যে ঢাকনা তুলে দিয়েছি, তো আলু সিদ্ধ হয়ে গেছে। তো ওর যেই মাছের ঝোল বলো, ওর যেটা রান্না করি না আমি একটু বেশি ঝোল ঝোল করার চেষ্টা করি, কেননা ও শুকনো ভাত পুরোপুরি খেতে পারে না, একটু ঝোল ঝোল হলে কি সুবিধা হয়। তো আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই জানাবে। টাটা।